রোগ প্রতিরোধে ৭টি ঘরোয়া মশলা, দেহে ঢুকতেই ভাইরাসের জব্দ। আপনি কি জানেন, আমাদের রান্নাঘরের সাধারণ কিছু মশলাই দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অবিশ্বাস্যভাবে সাহায্য করতে পারে? আজকে আমরা জানব এমন ৭টি ঘরোয়া মশলার কথা, যেগুলো নিয়মিত খেলে ভাইরাস, ব্যাকটেরিয়া এমনকি ফ্লু থেকেও বাঁচা সম্ভব। চলুন শুরু করি এই স্বাস্থ্যযাত্রা। ১. আদা, জিঞ্জার। প্রথমেই আছে আদা, রোগ প্রতিরোধের এক অদ্ভুত শক্তিধর উপাদান। এতে আছে জিঞ্জারল, জিঞ্জারল নামক এক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান। আদা দেহকে ফ্লু, ঠান্ডা কাশি ও গলা ব্যথা থেকে রক্ষা করে। এটি হজম শক্তি বাড়ায় ও শরীরকে ডিটক্স করে। ব্যবহার: সকালে এক কাপ আদা চা অথবা রান্নায় কুচি করে দিন, প্রতিদিনের অভ্যাস করুন। ২. হলুদ, টার্মেরিক। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এ উপাধি যদি কাউকে দেওয়া যায়, তা হল আমাদের দেশের হলুদ। এতে আছে কারকিউমিন, কারকিউমিন, যা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। এটি রক্ত পরিষ্কার করে ও দেহে ইনফ্ল্যামেশন কমায়। কোভিডের সময় হলুদ দুধ কতটা জনপ্রিয় হয়েছিল মনে আছে তো? ব্যবহার: এক গ্লাস গরম দুধে এক চিমটি হলুদ, রাতে ঘুমানোর আগে খান, অথবা ডাল, তরকারিতে দৈনিক যোগ করুন। ৩. রসুন, গার্লিক। রসুনে থাকা অ্যালিসিন নামক উপাদান শরীরের ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসকে ধ্বংস করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদয় সুস্থ রাখে, ঠান্ডাজনিত অসুখ কমাতে সহায়তা করে। ব্যবহার: প্রতিদিন সকালে খালি পেটে ১-২ কোয়া কাঁচা রসুন খেলে দেহে এক প্রাকৃতিক ঢাল গড়ে ওঠে। ৪. লবঙ্গ, ক্লোভস। লবঙ্গ মানেই শুধু দাঁতের ব্যথা নয়, এটি অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি-ইনফ্ল্যামেটরি। কাশি, গলা ব্যথা এবং শ্বাসকষ্টজনিত সমস্যা কমাতে দারুণ কার্যকর। ব্যবহার: লবঙ্গ দিয়ে চা তৈরি করুন অথবা হালকা ভেজে গুঁড়ো করে মধুর সাথে মিশিয়ে খান। ৫. দারচিনি, সিনেমন। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সবই পারে দারচিনি। এটি ইনফ্ল্যামেশন কমায় ও ভাইরাল সংক্রমণের ঝুঁকি হ্রাস করে। ব্যবহার: এক কাপ পানিতে এক টুকরো দারচিনি ফুটিয়ে নিন, সকালে খালি পেটে খান অথবা চায়ে ব্যবহার করুন। ৬. কাঁচা মরিচ, গ্রিন চিলি। অবাক হচ্ছেন? কাঁচা মরিচ কিন্তু শুধু ঝাল না, এতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও ক্যাপসাইসিন। কাশি, ঠান্ডা ও ভাইরাল ইনফেকশন প্রতিরোধে এটি কার্যকর। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে ও মেটাবলিজম বাড়ায়। ব্যবহার: প্রতিদিনের ভাতে, সালাদে কিংবা ভর্তায় একটি বা দুটি কাঁচা মরিচ রাখুন। ৭. মেথি, ফেনোগ্রিক। মেথির ছোট দানার ভেতরে লুকিয়ে আছে অনেক বড় শক্তি। এটি হজমে সহায়তা করে, cough পরিষ্কার করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্যবহার: রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই পানি খান অথবা রান্নায় মেথির ব্যবহার বাড়ান। উপসংহার। দর্শক, এই ছিল ৭টি ঘরোয়া মশলা যেগুলো আপনার প্রতিদিনের খাদ্যতালিকায় থাকলেই শরীর থাকবে শক্তিশালী, সুস্থ এবং ভাইরাস প্রতিরোধে সক্ষম।
এখন থেকে শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্য রক্ষার জন্য মশলাকে গুরুত্ব দিন। আপনার প্রিয় মশলা কোনটি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারকে। আর নতুন স্বাস্থ্য টিপস পেতে food fruits tree চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘরোয়া মশলার গোপন শক্তি আবিষ্কার করুন প্রতিদিন food fruits tree এর সাথে।